তোমাদের প্রত্যেকের সঙ্গে তাহার প্রতিপালক অতি সত্বর বাক্যালাপ করিবেন, তাহার ও আল্লাহর মাঝখানে কোন দোভাষী থাকিবে না। তারপর সে ডান দিকে তাকাবে, তখন তাহার অতীত আমল ছাড়া সে আর কিছুই দেখিবে না। আবার সে বাম দিকে তাকাইবে, তখনও অতীত আমল ছাড়া আর কিছুই সে দেখিবে না। আর সামনে তাকাইবে, তখন সে জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই দেখিতে পাইবে না। সুতরাং জাহান্নামকে ভয় করো এবং ভয় করো এক টুকরা খেজুরের বিনিময়ে হইলেও। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার সাত হাজার চার।